হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে ষোলো হাজার পাঁচশো প্যানেলে অবৈধ শিক্ষকদের লিস্ট প্রকাশ। দু হাজার কুড়ি সালের যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই প্যানেল থেকে ষোলো হাজার পাঁচশোর প্যানেল থেকে তার মধ্যে থেকে অবৈধ যে সমস্ত শিক্ষকদের চাকরি দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের লিস্ট প্রকাশ। কারা কারা অবৈধভাবে চাকরি পেয়েছে, কাদের নামের লিস্ট রয়েছে, কতজনের নাম প্রকাশ পেয়েছে, বিস্তারিত ডিটেলস দেখাবো আপনাদের। সেই শিক্ষকদের নামের তালিকা, কে কে কিভাবে দুর্নীতি করে এই প্যানেলের মধ্যে স্থান পেয়েছে তা বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো সরাসরি শিক্ষকদের নাম দেখাবো আপনাদের। দু হাজার কুড়ি সালের ষোলো হাজার পাঁচশোর প্যানেলে গুরুতর অভিযোগ উঠে এসেছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে মেরিট লিস্ট প্রস্তুত করেছিল, সেই মেরিট লিস্ট পরবর্তীতে প্রকাশ পেয়েছিল। দু হাজার বাইশ সালে প্রকাশ করার পর সেই মেরিট লিস্ট থেকে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা যাচাই করে দেখেছে যে সেই লিস্টের মধ্যে প্রচুর ক্যান্ডিডেটের নামের তালিকা নেই, নাম নেই, অথচ সেই ডিপিএসসিগুলোতে তারা যে ডিপিএসসিতে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন সেই ডিপিএসসিতে তাদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে এবং তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। অথচ মেইন যে ব্রেকআপ মার্কস বা মেইন যে প্যানেল প্রকাশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নামের তালিকা নেই। তার ফলে প্রাথমিক শিক্ষা পর্ষদ অবৈধভাবে ডিপিএসসি অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এই সমস্ত ক্যান্ডিডেটদের। তো সেই সমস্ত ক্যান্ডিডেটের অল ডিটেলস, নামের তালিকা, কে কোথায় কবে থেকে, তাদের অল ডিটেলস দেখে নেবো আমরা লিস্ট আকারে। তো চলুন সরাসরি লিস্ট দেখে নিই। তো আমরা লিস্টের মধ্যে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে অবস্থাতে রয়েছে, দেখে আমরা দেখতে পাবো যে this candidates not in recently published empanel list but included in concern D P S C's list. অর্থাৎ এই ক্যান্ডিডেটরা রিসেন্টলি প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে যে এমপ্যানেল লিস্ট পাবলিশ করেছে, যে ব্রেকআপ মার্কস পাবলিশ করেছিল, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট থেকে দু হাজার সতেরো সালে যে বিয়াল্লিশ হাজারের প্যানেল এবং এই দু হাজার চোদ্দোর টেট থেকে যে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার কুড়ি সালে, সেই যে টোটাল একসঙ্গে যে তারা প্যানেল বা ব্রেকআপ মার্কস প্রকাশ করেছিল, সেই এমপ্যানেল লিস্টে এই সমস্ত টিচারদের নামের লিস্ট সেখানে ছিল না। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই সমস্ত নামের তালিকা বা এদের এই টিচারদের নামের তালিকা ডিপিএসসির যে লিস্ট প্রকাশ পেয়েছে সেখানে তাদের নাম ইনক্লুড রয়েছে। তো প্রথমেই আমরা নাম দেখতে পাবো সিরিয়াল নাম্বার, এখানে টেটের তাদের রোল নাম্বার দেখতে পাচ্ছি, তার র্যাঙ্ক র্যাঙ্ক রয়েছে সাতচল্লিশ নাম্বার। প্রথম নাম দেখতে পাচ্ছি সুমিত বলে কোনো ক্যান্ডিডেট, তিনি প্যারা টিচার ক্যাটাগরির ক্যান্ডিডেট, কাস্ট তার জেনারেল ক্যাটাগরি। প্রথম দিকে প্যারা টিচার রয়েছে প্রচুর পরিমাণে, তারপরের দিকে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটরা রয়েছে, আমরা দেখবো তাদের নামের তালিকা। দ্বিতীয়ত অর্পিতা নামে একজন প্যারা টিচার, তিনি জেনারেল ক্যাটাগরি, রোল নাম্বার আমরা দেখতে পাবো, তার র্যাঙ্ক দেখতে পাবো ছাপ্পান্ন, এখানে ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, এভাবে কিন্তু পরপর পঁয়ষট্টি পর্যন্ত কন্টিনিউ রয়েছে।
বারো র্যাঙ্ক রয়েছে। শুভাশিস সাত্ত্বিক, অনুশ্রী, প্রদীপ সুতপা, কৃষ্ণেন্দু, সবঞ্জয়, চন্দন, বিজয়, র্যাঙ্কগুলো চোদ্দো, ষোলো, সতেরো, বুদ্ধদেব, পলাশ, হরলাল, প্যারাটিচার এসসি ক্যাটাগরির, চন্দ্রানী, বিজয়, অভিজিৎ দাস, প্যারাটিচার সব এসসি ক্যাটাগরি রয়েছে। পাপিয়া, বিশ্বজিৎ, তাদের র্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ, তিরিশ পরপর রয়েছে। সোনিয়া তেত্রিশ র্যাঙ্কে, নমিতা ছত্রিশ র্যাঙ্কে, অপু বারো র্যাঙ্কে, মেহবুব এগারো র্যাঙ্কে, মেহবুব বারো র্যাঙ্কে, এমডি নাসিন চোদ্দোতে, হাসিনা, এমডি মুজা, এমডি শফিকুল, সাদিকুল, সালাউদ্দিন, আব্দুল কালাম, রফিকুল, নুরায়া, শফিউর, রবিকুল, রাকিবুর, রূপম, প্রত্যেকেই প্যারাটিচারের মধ্যে রয়েছেন। প্রত্যেকে তাদের ডিস্ট্রিক্ট কোড আপনারা দেখতে পাবেন জিরো এইট নদিয়া ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করছে, জিরো সেভেন অন্য কোনো জেলা, জিরো এইট এখানে মিক্স করা রয়েছে, জিরো সেভেন বিভিন্ন জেলাকে রিপ্রেজেন্ট করছে। এরা প্যারাটিচার এবং ওবিসি এ ক্যাটাগরির ক্যান্ডিডেট। আগেরটা এসসি দেখলাম আমরা। হাফিজুল, রেহেনা, কলিমুদ্দিন, খোরশিদ, মকবুল, প্রত্যেকের নাম প্যারাটিচার কোটায় তারা চাকরি দেওয়া হয়েছে। মোস্তাক, সায়েদ, আব্দুল, খুরশিদ, কলিমুদ্দিন, রাজ্জাক, মহাভারত, নুরুদ্দিন, ওয়াহিদা আফরোজ, মমতারিন, মমিন, আলী আফজাল, আবদুল্লাহ, হাফিজ আব্দুল, র্যাঙ্কগুলো আমরা দেখতে পাবো। Code number district code zero six রয়েছে, জিরো নাইন রয়েছে। নইমা আজমালি, হাসান আতাবুরি, আতাবুল, আবুল, সবাই প্যারাটিচার রয়েছে এবং ওবিসি এ ক্যাটাগরি চলছে কন্টিনিউ। তারিক, গুরুচাঁদ, শুভজিৎ, সুভদ্রা, জন্মেজয়, সমীরণ, নৃপন, সুশান্ত, নিরুপমা, ঝুমা, সুমি, সুমিতা, চৈতালি, মৌমিতা, সোনালি, ছবি, অনুপ। এবার আমরা প্যারাটিচার দেখতে পাচ্ছি এবং ওবিসি বি ক্যাটাগরি দেখতে পাচ্ছি। ডিস্ট্রিক্ট কোড জিরো নাইন, চোদ্দো, ষোলো, এভাবে কিন্তু জিরো এইট এরকম আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট কোড। এর নিচেই প্যারাটিচার বাদে অন্য ক্যাটাগরিরও রয়েছে, ফ্রেশ ক্যাটাগরিরও রয়েছে, আমরা দেখব। তমসী, অনুপ, সৌমেন, আমজেদ, জয়দেব, ভুবেন্দু, দেবাশিস, বসুদেব, বাপি বিশ্বাস, উৎপলেন্দু, মুন্না, অনিন্দিতা, রত্না, ভগেশ, সুবীর, স্বপন, লাগনদিতা, পিরু, দেবজ্যোতি, নির্মল, নিবেদিতা, আকাশ, পৌলমী, সূর্য, শতাব্দী, প্রীতম, ওসমান, পলাশ। দেখুন এই পর্যন্ত আমরা প্যারাটিচার কোটা দেখতে পেলাম। Parateacher O B C A B C সব প্রত্যেকটা রয়েছে সাব ক্যাটাগরি, এবং এখান থেকে কিন্তু একশো এক থেকে রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি, ফ্রেশ ক্যাটাগরি, এখানে ওবিসি বি রয়েছে। তারপর জেনারেল আমরা দেখতে পাচ্ছি unreserved general, S C, O B C B category, general category, unreserved category প্রত্যেককে দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটরাও এখানে প্যারাটিচার বাদেও ফ্রেশ ক্যান্ডিডেটদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। সৌগত সাহেব, সোমা, রিম্পা, মনোজ, শুভঙ্কর, বিশ্বজিৎ, পরিতোষ, পাপাই, শাশ্বতী, এমডি পায়রুজ্জামান কেমন একটা কিছু আছে, মন্টু, নাসিমা, তাদের প্রত্যেকের র্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি সাত হাজার সাত র্যাঙ্ক রয়েছে, উনিশশো সাতান্ন, এভাবে র্যাঙ্কগুলো কিন্তু এগুলো পিছনের দিকে রয়েছে।
নশো সাতানব্বই র্যাঙ্ক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওবিসি এ ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং এখানে এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট, এখানে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, প্রত্যেকেই আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ অবৈধভাবে তাদের যে ব্রেকআপ মার্কস প্রকাশ করেছিল, সে ব্রেকআপ মার্কসের মধ্যে এই সমস্ত ক্যান্ডিডেটের নাম কিন্তু সেখানে প্রকাশ করতে দেখা যায়নি। তাদের সার্চ করে দেখা যায় যে এই সমস্ত ক্যান্ডিডেটের নাম কোনোরকমভাবে তারা প্রকাশ করেনি সেখানে, অর্থাৎ তাদের চাকরি পায়নি, কিন্তু ডিপিএসসির লিস্টে তাদের নাম দেখা যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সমস্ত ক্যান্ডিডেটের অবৈধভাবে ইললিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেখানে ডিপিএসসি সেখানে কিন্তু ইললিগালিটিস ঘটিয়েছে। তবে উপরের প্যারাটিচারের ক্ষেত্রে যে সমস্ত ক্যাটাগরি আমরা দেখলাম প্যারাটিচার, এই প্যারাটিচার কিন্তু ইতিপূর্বেই কিন্তু এটা নিয়ে গুরুতর অভিযোগ উঠে এসেছে। আমরা জানি এটা নিয়ে কোর্ট কেস হয়েছিল। আমরা জানি যে ইতিপূর্বে যে উচ্চ প্রাথমিকের যে সমস্ত প্যারাটিচাররা রয়েছেন, উচ্চ প্রাথমিকের কথা বলছি, উচ্চ প্রাথমিকের প্যারাটিচার তারা এই প্রাথমিকে তাদেরকে রিজার্ভেশন দেওয়া হয়েছিল এবং সেটা নিয়ে মামলা হয়েছিল। কিন্তু ইতিপূর্বে কিন্তু কোর্ট নির্দেশ দিয়েছিল যে উচ্চ প্রাথমিকের প্যারাটিচারদেরকে কিন্তু প্রাথমিকের রিজার্ভেশন দেওয়া যাবে না, কেননা আমরা জানি প্রাথমিকে যে সমস্ত টিচাররা প্যারাটিচাররা তারা কর্মরত অবস্থায় রয়েছেন প্যারাটিচার হিসেবে, তাদের কিন্তু টেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে। অথচ আপার প্রাইমারি যে সমস্ত ক্যান্ডিডেটরা প্যারাটিচার রয়েছেন তাদেরকে সেই টেন পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট কড়াভাবে নির্দেশ দিয়েছিল যে আপার প্রাইমারি প্যারাটিচারদেরকে প্রাথমিকের প্যারাটিচারের হিসেবে তাদের টেন পার্সেন্ট রিজার্ভেশনের কোটায় চাকরি দেওয়া যাবে না, তাদের ফ্রেশ রিক্রুটমেন্ট বা ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব, যদি তারা ফ্রেশ মেরিটের মধ্যে আসতে পারে তাহলে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব। কিন্তু এই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু আপার প্রাইমারি যে সমস্ত প্যারাটিচার রয়েছে তাদেরকে এখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তার নজির আমরা এখানে দেখতে পাচ্ছি। এই সমস্ত বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা কিন্তু মূলত আপার প্রাইমারির প্যারাটিচার রয়েছেন। শুধু প্যারাটিচার নয়, তার বাইরেও আমরা দেখলাম যে ফ্রেশ ক্যান্ডিডেটরা তারাও কিন্তু তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের মেরিট মেইন মেরিট লিস্টের মধ্যে নাম নেই, অথচ তাদেরকে ডিপিএসসির কনসার্ন ডিপিএসসি তারা যে ডিপিএসসিতে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেই ডিপিএসসির অ্যাপয়েন্টমেন্টে তাদের নামের লিস্ট রয়েছে এবং তারা প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের রেকমেন্ডেশন অনুসারে তারা প্রত্যেকে চাকরি করছেন, সহবলে চাকরি করছেন। তো এটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং গতদিনে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে এই মামলাটি উঠেছিল এবং এই মামলায় পিটিশনারের লয়ার তিনি কিন্তু খুব গুরুতর অভিযোগ তুলে নিয়ে এসেছেন যে যাতে করে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন এবং এন্টায়ার সিলেকশন প্রসেস অর্থাৎ ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেসটাকে বাতিল করার তিনি দাবি তুলেছেন। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট কিন্তু অনেকটা সংশয়ের মধ্যে এসে গেল। যদিও টোটালটা কোনো প্রবলেম পড়বে না, টোটাল এমপ্যানেল যারা রয়েছেন তাদেরকে কোনো রকমভাবে প্রবলেমে আসবে না, কিন্তু এই যে ইতিপূর্বে যে ইলিগালিটিসগুলো ঘটানো হয়েছে সেগুলোর কৈফিয়ত দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের, যে কী কারণে কিভাবে তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে বা কেন তাদেরকে ঘটানো হয়েছে, কিভাবে অবৈধতাভাবে চাকরি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এন্টার সিলেকশন প্রসেসটা হয়তো প্রবলেমে আসবে না, সেক্ষেত্রে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা সাধারণত নেই। তবে যারা পিটিশনার রয়েছেন তাদেরকে কিন্তু হয়তো এক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট দিলেও দিতে হতে পারে। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এই মুহূর্তে ফাঁপড়ে পড়ে গেল, বেকায়দায় পড়ে গেল। তো দেখা যাক এই মামলার পরবর্তীতে গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে, সেদিকে আমরা নজর রাখবো। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।